যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল এসে বলছে ইয়া রাসূলুল্লাহ মালাকুল মউত দরজায় আপনি বললে আসবে আপনার রূহ কবজ করবে আল্লাহর নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিবরাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উম্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে ওটা বলো তারপরে আমি যাব জিব্রাইল গেলেন আল্লাহর নবীকে আয়েশা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উন্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উন্মত নিজে নিজে মাফ চাইলেও আমি আল্লাহ মাফ করিল এতদিন কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি আদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ নবী বললেন তাহলে জিব্রাই মালাকুল মৌতকে বলো আমার চাঁদ কবস করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উন্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গাফু দিবে দ্বিতীয় ফুন সবাইকে যখন আসরের ময়দানে উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে চার ফেরস্তা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইম আসবেন নবীজির রওজা মুবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠেন হাদিসে আছে আল্লাহর নবীস্লাহাল্লাম কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুছতে মুছতে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিব্রাহিম তোমরা শুধু চারজন ফেরেস্তাই আসলা আমাকে নেওয়ার জন্যে আমার উম্মত আসে নাই আমার কোথায় আমার আমার বর্তমানে হালাতামে চলে গেল নাকি জিব্রাহিম তখন বলবেন হায় ই রসুল আল্লাহ আজও বললেন না আজ বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আছো বললেন আপনার উম্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলে নাই আপনাকে তুলেই বাকিদেরকে ওঠানো হবে আল্লাহ নবী বললেন তাইলে চলো তাইলে ঠিক আছে চলো হাসরের মতো হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং উনাদের উন্মত কেয়ামত পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উম্মত নবীরা শুধু এক কথা বলবেন

বাঁচান আমার উম্মান তিনি রসুল নজওয়ান তোমাকে বলো যিনি দুনিয়া তো কাঁদলেন যিনি কবরে যাওয়ার দিনও কাঁদল